দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য ভূগোল ফার্স্ট সামেটিভ এক্সাম সাজেশন 2024 বা ভূগোল প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষার সাজেশন 2024। তোমাদের কাছে অনুরোধ থাকলো আজকে ক্লাসটি তোমরা সম্পূর্ণ দেখবে, তাহলে তোমরা এই সমস্ত প্রশ্নের মধ্য থেকেই সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই। ভূগোলের কোন কোন অধ্যায় পরীক্ষা হবে সেই সিলেবাসটা তোমরা ভালো করে জেনে নাও। প্রাকৃতিক ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, অন্যদিকে আঞ্চলিক ভূগোলে ভারতের প্রাকৃতিক পরিবেশ পরীক্ষা হবে তোমাদের। এবার এই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা জেনে নাও। প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। মান 1। 1, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে কি বলে? 2, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে কি বলে? 3, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে কি বলে? 4, প্রশস্ত নদী মোহনাকে কি বলে? 5, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ কোথায় লক্ষ্য করা যায় বা কোথায় গঠিত হয় বা কোথায় গঠিত হয়েছে? 6, মরুভূমিতে যে শুষ্ক নদী উপত্যকা দেখা যায় তার নাম কি? 7, সুন্দরবনে একটি নিমজ্জিত দ্বীপের নাম কি? 8, বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় কি নামে পরিচিত? 9, হিমবাহ ও জলদ্বারা বাহিত নুড়ি, কাকর, বালি ইত্যাদি সঞ্চিত হয়ে যে দীর্ঘ আঁকাবাঁকা শৈলশিরার মতো ভূমিরূপ গঠন করে তাকে কি বলে? 10, পর্যায়ন ধারণাটি কে প্রথম প্রবর্তন করেন? এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। মান 2। 1, ধারণ অববাহিকা কাকে বলে? 2, টিকা লেখো জলবিভাজিকা। 3, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে সৃষ্টি হয়? 4, বাকশ্রুন্ড কাকে বলে? 5, ইনসেলবার্জ বলতে কি বোঝো? 6, স্বাভাবিক বাঁধ বলতে কি বোঝো? 7, অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়? সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন। মান 3। 1, কিভাবে জলপ্রপাতের পশ্চাৎ অপসারণ ঘটে? 2, নদীর মোহনায় কেন বদ্বীপ গড়ে ওঠে তা ব্যাখ্যা করো। 3, হিমবাহ উপত্যকার আকৃতি ইউ এর মতো হয় কেন? 4, পার্থক্য লেখো ইয়ারদাং ও জুইগেন, অনুদৈর্ঘ্য ও শিববালিয়ারি, রসেমতানে ও ড্রামলিন। এই তিনটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। 5, উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন তা ব্যাখ্যা করো। 6, ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন তা ব্যাখ্যা করো। 7, মরু সম্প্রসারণ রোধের তিনটি উপায় লেখো। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন। মান 5। 1, নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ আলোচনা করো। 2, মধ্যগতিতে নদীর সঞ্চয়ের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। 3, হিমবাহের ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ আলোচনা করো। 4, হিমবাহের সঞ্চয়ের ফলে গঠিত তিনটি ভূমিরূপ আলোচনা করো। 5, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ আলোচনা করো। বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায় থেকে যে সমস্ত 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে, কারণ এখান থেকেই তোমরা ফার্স্ট সামেটিভ পরীক্ষা, মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার চলে আসো ভারত প্রাকৃতিক পরিবেশ, সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। মান 1। 1 কোন রাজ্য ভেঙে তেলেঙ্গানা রাজ্য সৃষ্টি হয়? 2 শিবালিক হিমালয়ের পাদদেশীয় অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র শিলাখণ্ড সঞ্চিত হয়ে যে সমভূমির সৃষ্টি হয়েছে তাকে কি বলে? 3 ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনার নাম কি? 4 ভারতের সর্বাধিক জলসেচ হয় কোন পদ্ধতিতে? 5 পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বৃষ্টিপাত সংঘটিত হয় কোন অঞ্চলে? 6 মৌসুমী বিস্ফোরণ প্রথমে কোথায় দেখা যায়? 7 ভারতের সর্বাধিক এলাকা জুড়ে কোন মৃত্তিকা দেখা যায়? 8 ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত? 9 নর্মদা নদীতে সৃষ্ট জলপ্রপাতের নাম কি? 10 ভারতের কোন রাজ্য বৃষ্টি জল সংরক্ষণে সর্বাধিক অগ্রণী? 11 ভারতের কোন মৃত্তিকা কার্পাস চাষের পক্ষে আদর্শ? 12 পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য কোথায় অবস্থিত? 13 ভারত ও আফগানিস্তানের সীমান্ত রেখা কি নামে পরিচিত? 14 ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? 15 ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম অংশের নাম কি? সংক্ষিপ্ত প্রশ্ন মান 2। 1 মরুস্থলী কাকে বলে? 2 দুন বলতে কি বোঝো? 3 কারোয়া বলতে কি বোঝো? 4 ডেকান ট্রাপ কি? 5 সামাজিক বনসৃজন বলতে কি বোঝো? 6 জীবিকা সত্তা ভিত্তিক কৃষি বলতে কি বোঝো? 7 মিলেট কি? 8 মৌসুমী বিস্ফোরণ বলতে কি বোঝো? 9 বহুমুখী নদী পরিকল্পনা বলতে কি বোঝো? 10 টিকা লেখো মৃত্তিকা সংরক্ষণ। সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্ন মান 3। 1 পার্থক্য লেখো পূর্ব উপকূল ও পশ্চিম উপকূল, মালনাথ ও ময়দান, পূর্বঘাট ও পশ্চিমঘাট পর্বতমালা, ধাপ চাষ ও ফালি চাষ এবং উত্তর বাহিনী নদী ও দক্ষিণ বাহিনী নদী। এই পাঁচটি পার্থক্য তোমরা ভালো করে দেখে রাখবে। এখান থেকে অবশ্যই একটা পার্থক্য তোমরা ফার্স্ট সামেটিভ পরীক্ষায়, মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় কমন পেয়ে যাবে। 2 ভারতের পশ্চিম বাহিনী নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠেনি কেন? 3 ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি উপায় লেখো। 4 গম চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো। 5 সবুজ বিপ্লব বলতে কি বোঝো? 6 পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যের কৃষির উন্নতির প্রধান তিনটি কারণ আলোচনা করো। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন মান 5। 1 পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও। 2 ভারতের জলবায়ু নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। 3 ভারতের পলিমৃত্তিকা এবং কৃষ্ণ মৃত্তিকার বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে আলোচনা করো। 4 ভারতের কৃষি সমস্যা ও সমাধান পদ্ধতিগুলি আলোচনা করো। 5 ভারতের ধান, চা, কফি এবং কার্পাস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ বর্ণনা করো। ভারতের প্রাকৃতিক ভূগোল থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে। ভূগোলে প্রথম সামেটিভ পরীক্ষা যে সমস্ত অধ্যায়ের উপর হবে সেই সমস্ত অধ্যায়গুলি থেকে গুরুত্বপূর্ণ 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বারের কোশ্চেনগুলি আলোচনা করে দিয়েছি। এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে রেডি করে রাখবে। তাহলে এখান থেকেই তোমরা প্রথম সামেটিভ পরীক্ষা, মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আজকের ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।